Hello guys, welcome to another my new blog. সকাল থেকে সারাদিন বৃষ্টি হচ্ছে আমাদের এখানে, তাই দুপুরে খাওয়া দাওয়া সেরে একটু বাইরে বেরিয়ে পড়লাম। বৃষ্টির দিনে চারপাশটা আসলে অনেক সুন্দর লাগছে, যা দেখার মতো। আমাদের এই পাশে একটা খাল বয়ে গেছে, খালে অনেক পানি জমেছে আস্তে আস্তে। এমন বৃষ্টির দিনে কি আর ঘরে বসে থাকা যায়, তাই বৃষ্টিটা উপভোগ করার জন্য বাইরে বেরিয়ে পড়লাম চারপাশটা দেখার জন্য। কি সুন্দর লাগছে, হাঁসগুলো কি সুন্দরভাবে দল বেঁধে তার ঘরে ফিরছে। জমিগুলো চাষ করা হয়েছে, কিছুদিনের মধ্যে হয়তো ধান গাড়বে আবার। আমাদের বামনডাঙ্গা রেলওয়ে স্টেশন বৃষ্টির দিন অনেক সুন্দর লাগছে চারপাশটা। এপাশে আমাদের বামনডাঙ্গা আব্দুল হক ডিগ্রি কলেজ দা দেখার মতো লাগছে।